ফাল্গুনী ও পিয়াসের প্রেমের গল্প। গল্পটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর আমাদের পাশেই থাকেন। চলুন আর কথা না বাড়িয়ে গিয়ে গল্পটি শুরু করি। বই মেলার সেই বিকেলটা যেন একটু আলাদা ছিল। আকাশ হালকা কমলা রঙে রাঙানো, মেলার গেট দিয়ে ঢুকতেই ভেসে আসছিল গানের সুর, এই পথ যদি না শেষ হয়। পিয়াস বন্ধুদের সাথে হাঁটছিল। হঠাৎ চোখ আটকে গেল এক স্টলের সামনে। সাদা হলুদ শাড়ি, চুল খোলা, চোখে গভীর মনোযোগ। সে বইয়ের পাতায় হারিয়ে আছে, বাতাসে হালকা নড়ছে তার ওড়না। পিয়াসের মনে হল এই মেয়েটি হয়তো কোনো উপন্যাসের নায়িকা, ভুল করে মানুষের ভিড়ে এসে পড়েছে। ঠিক তখনই মেয়েটি চোখ তুলে তাকালো। দুজনের দৃষ্টি কয়েক সেকেন্ড আটকে রইল। তারপর মেয়েটি মৃদু হাসি দিয়ে আবার বইয়ে মন দিল। পিয়াসের বন্ধু বলল, কিরে থেমে গেলি কেন? পিয়াস শুধু বলল, কিছু না, চল। কয়েকদিন পর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতেই হঠাৎই আবার দেখা। মেয়েটি আজ অনেক বেশি সুন্দর লাগছিল। মেয়েটি বই খুঁজছিল আর তাক থেকে একটা বই নিতে গিয়ে হঠাৎ হাত লেগে গেল পিয়াসের হাতে। সরি। পিয়াস বলল, না না কিছু হয়নি, আপনি বইটা নিন। হ্যাঁ অবশ্যই, আপনি সরে আসেন। তারপর দুজনের সাথে কথা বাড়ল। জানা গেল মেয়েটির নাম ফাল্গুনী, অন্য বিভাগের ছাত্রী। পরদিন থেকেই দেখা হলেই ছোট্ট হাসি, দু একটা কথা, বিকেলের চায়ের টেবিলে আড্ডা, ক্লাস শেষে হাঁটাহাঁটি। বন্ধুত্ব ধীরে ধীরে অন্য রং নিচ্ছিল। একদিন হঠাৎ বৃষ্টি নামল। ফাল্গুনীর সাথে পিয়াসের দেখা হয়েছিল লাইব্রেরির সামনে। দুজনের কারুর কাছে ছাতা নেই। পিয়াস বলল, চল ভিজেই যাই। ফাল্গুনী একটু ইতস্তত করে হেসে বলল, তুমি পাগল নাকি? তুমি যদি ভিজো তোমার জ্বর আসবে না। পিয়াস বলল, আমারও জ্বর আসবে না, আমি পাগল হব না, কিছুই হবে না, চলো আজ ভিজি।
তারা ভিজে গেল। ভেজা চুল গাল বেয়ে পড়ছিল ফাল্গুনির মুখে, আর ঠোঁট দুটি বেয়ে পড়ছিল পানি। পিয়াসের মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। ফাল্গুনী তখন তার হাত ধরল, ঠান্ডা হাতটা উষ্ণ হয়ে উঠল। তখন পিয়াস বলল, চল তোমাকে বাড়ি দিয়ে আসি। এভাবে দিন যত যাচ্ছে তারা দুজন দুজনের মধ্যেই হারিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ ফাল্গুনী একদিন বলল, পিয়াস, আমরা কি সত্যি মানে একে অপরকে ভালোবাসি? পিয়াস উত্তর দিল, তুমি যদি আমার জীবনের একমাত্র কারণ হয়ে থাকো তাহলে ভালোবাসা ছাড়া আর কি হতে পারে? ফাল্গুনী তো লজ্জায় লাল হয়ে গেল। ওই দিন থেকেই তারা একে অপরকে জীবনের চেয়েও বেশি ভালোবাসায় আঁকড়ে পড়ে। তারা দুজনে দুজনকে স্বামী স্ত্রী হিসাবে স্বীকার করল। সবকিছু সুন্দর ছিল যতক্ষণ না বিষয়টা পরিবারে গেল। হঠাৎ একদিন ফাল্গুনের বাবা বিষয়টা লক্ষ্য করল। তারপর সেই বাংলা সিনেমার মতোই বাবা মায়ের হৃষ্টে করে বলল, ফাল্গুনী, তুমি কোথায় কি করছো? আমরা কি খোঁজ খবর রাখি না? তুমি যা করছো তোমার কাছ থেকে আমরা এটা আশা করিনি। ফাল্গুনির বাবা বললেন, তুমি এখনো পড়াশোনা শেষ করনি, আর ওই ছেলেটা আমাদের মতো পরিবারের না। এদিকে পিয়াস তার বাড়িতে জানালো তাদের ভালোবাসার কথা। পিয়াসের বাবা বললেন, আমাদের ব্যবসায় যে মেয়েটা আসবে তাকে অন্তত পারিবারিকভাবে মানানসই হতে হবে। ফাল্গুনী পিয়াসকে বলল, আমাদের ভালোবাসা কি শুধু গল্পে মানায়? পিয়াস তার হাত শক্ত করে ধরে বলল, না, আমরা বাস্তবটাই বদলাব। দুজনেই পরিবারের সাথে কথা বলার চেষ্টা চালিয়ে গেল। ফাল্গুনী প্রতিশ্রুতি দিল সে পড়াশোনা শেষ করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে করবে। পিয়াস ধীরে ধীরে তার বাবা মাকে বোঝালো, প্রমাণ করল যে ফাল্গুনীই তার জীবনের সঠিক সঙ্গী। দুই বছর পর যখন পিয়াস স্বপ্নের চাকরি পেল, সেদিন সন্ধ্যায় পিয়াস ফুল ও মিষ্টি নিয়ে হাজির হলো তার বাসায়। ফাল্গুনীর বাবা দীর্ঘক্ষণ চুপ থেকে বললেন, তুমি কি আমার মেয়েকে খুশি রাখতে পারবে? পিয়াস বলল, খুশি রাখা নয়, ওই আমার খুশি। ফাল্গুন মাসের মিষ্টি হাওয়ায় তাদের বিয়ে হলো। ফুলে ফুলে সাজানো হলো তাদের বিয়ের বাসর ঘর। চারপাশে হাসি মুখ আর দুজনের চোখে একটাই প্রতিশ্রুতি, আমরা একে অপরকে ছাড়ব না।
বিয়ের কয়েক বছর পরে এক বিকেলে বারান্দায় বসে চা খাচ্ছিল তারা। ফাল্গুনী হেসে বলল, জানো, তোমার সাথে বিয়ে না হলে আমি হয়তো এখন বিদেশে থাকতাম। পিয়াস মুচকি হেসে উত্তর দিল, তুমি থাকতে, কিন্তু আমার পৃথিবীটা খালি হয়ে যেত। দূরে ফাল্গুনের মেঘেরা সাক্ষী ছিল তাদের ভালোবাসার গল্পের।